খুবই সহজ আর খুবই মজার একটা ভর্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। লাউ পাতা ভর্তা তো অনেকেই খেয়েছেন, এইভাবে কি চিংড়ি মাছ দিয়ে ভর্তা করে খেয়েছেন? দারুণ স্বাদের এই ভর্তা দিয়ে একবার খাবে, এর স্বাদ জীবনে ভুলবে না। কোনো প্রকার বাটাবাটির ঝামেলা ছাড়াই একদম পাটাই বাটা ভর্তার মতো স্বাদ হবে এই পাতা ভর্তা। ভর্তাটা দেখেই বুঝতে পারছেন কতটা মজার। ভর্তা তৈরির জন্য লাগছে পাতা। আমি এখানে লাউ পাতা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের পাতা ব্যবহার করতে পারেন। এই ধরেন মিষ্টি কুমড়ার পাতা, জালি কুমড়ার পাতা অথবা দুন্দুল পাতা।
তবে আজকের ভর্তাটা আমি লাউ পাতা দিয়েই তৈরি করব।
লাউ শাক থেকে আমি বেছে বেছে কিছু বড় বড় সাইজের লাউ পাতা নিয়ে নিচ্ছি। পাতাগুলো আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। আর পাতাগুলো আমি একটু ছিঁড়ে টুকরো করে নিয়েছি। এবার পাতাগুলো ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে কয়েক কোয়া রসুন আমি কুচি করে কেটে দিয়েছি। এই রসুনটা আমি ভেজে নিব। রসুনের সাথে স্বাদ মতো শুকনো মরিচও ভেজে নিব। যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ঠিক ততটুকুই ঝাল দেবেন। আমি আমার স্বাদ মতো মরিচ নিয়েছি। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে রসুন আর মরিচগুলো ভেজে নিব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, জাস্ট কাঁচা গন্ধটা চলে গেলেই তুলে নিব। একই প্যানের মধ্যে আমি ধুয়ে রাখা বেশ কিছু ছোট চিংড়ি ভেজে নিব। আপনারা চাইলে এখানে মাঝারি সাইজের চিংড়ি মাছও ব্যবহার করতে পারেন, তবে আমি একদম ছোট সাইজের যে চিংড়ি মাছগুলো আছে সেই চিংড়ি মাছটি দিয়েছি। মাছগুলো 3 থেকে 4 মিনিটের মতো ভেজে তুলে নিয়েছি। ওই একই প্যানের মধ্যে ধুয়ে রাখা পাতাগুলোও দিয়ে দিলাম। আর পাতাগুলো তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে একটুখানি পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হতে দিয়েছি। পানির পরিমাণটা একেবারেই সামান্য দিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছি। লবণ দিয়ে সেদ্ধ করাতে পাতা থেকে অনেকটা পানি উঠেছে। যখন পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে তখন পাতাগুলো চেপে অতিরিক্ত যে পানিটা ছিল সেটা চেপে ফেলে দিয়েছি। এরপর নেড়ে চেড়ে বাকি পানিটুকু শুকিয়ে নিয়েছি। এবার বেশ কতগুলো ধুয়ে রাখা দেশি ধনিয়া পাতা দিয়ে দিলাম। 1 থেকে 1.5 মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে ঠান্ডা করে নিব। এবার ব্লেন্ডারে একটি জার নিয়েছি। যে জারের মধ্যে আমরা শুকনো উপকরণ গুঁড়ো করি সেই জারটি ভর্তার জন্য নিতে হবে। প্রথমেই ভেজে রাখা মরিচ, রসুন আর ভাজা চিংড়ি মাছ দিয়ে তার সাথে স্বাদ মতো একটুখানি লবণ দিয়ে ভালো মতো মিহি ব্লেন্ড করে নিতে হবে। আর এখানে অবশ্যই কোনো প্রকার পানি ব্যবহার করবেন না। অনেকে ভর্তা ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় পানি ব্যবহার করে থাকে, এতে করে ভর্তাটা পাতলা হয়ে যায় আর খেতে একদমই ভালো লাগে না। আমি যেভাবে ভর্তা করি এইভাবে যদি ভর্তা তৈরি করেন আপনার ভর্তার স্বাদ একেবারে পাটাই বাটা ভর্তার মতোই হবে। সবগুলো উপকরণ যতক্ষণ না মিহি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর একটু পর পর ব্লেন্ডারটা অফ করে আমি চামচের সাহায্যে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে মিহি ব্লেন্ড করে নিয়েছি। এবার সেদ্ধ করা পাতাগুলো দিয়ে দিলাম আর ঢাকনা লাগিয়ে একই প্রসেসে ভালো মতো মিহি ব্লেন্ড করে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো মতো ব্লেন্ড করে নেবেন। দেখতেই পেলেন একদম মিহি ব্লেন্ড করা হয়ে গেছে। এবার বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে চামচ দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর ব্লেন্ডারে হালকা ব্লেন্ড করে নিব, যাতে করে পেঁয়াজটা মিহি ব্লেন্ড না হয়। পেঁয়াজটা একটু আস্তে আস্তে থাকলে এই ভর্তাটা খেতে ভালো লাগবে। ব্লেন্ড করা হয়ে গেছে। দেখেন পেঁয়াজটা কিন্তু একটু আদো ভাঙ্গা আছে। পেঁয়াজ দিয়ে বেশি ব্লেন্ড করলে কিন্তু পেঁয়াজটা একেবারেই মিহি হয়ে যাবে আর ভর্তাটা খেতে ভালো লাগবে না। ব্লেন্ডার থেকে ভর্তাটা নামিয়ে পরিবেশন করে নিয়েছি। গরম ভাত অথবা খুদে ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। বাসায় একবার হলেও বানিয়ে খেতে পারেন, অনেক বেশি মজার হয়।